আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো, অবশ্যই আমিও ভালো। তো মাওলানা নজরুল ইসলাম সাহেবের খুব মজার একটা ওয়াজের ভিডিও ক্লিপ লইয়া আইছি। এই ওয়াজ শুনিয়া অনেক ভালো লাগে, অনেক ভালো লাগছেও আমারে। তা আমি কইলাম ভিডিও বানাই আপনাদের কাছে শেয়ার করি। তো ভিডিও ক্লিপটা সাইডে দিয়ে লাগাই, আর আপনারা ভিডিও ক্লিপটা দেখবা যে কত মজার ওয়াজ। এটা ওয়াজ শুনিয়া যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওটা শেয়ার করে আমার আইডিটা ফলো করে দিবা। ইনশাআল্লাহ আগে দিয়ে চেষ্টা করবো যে এলা ভালো ভালো ওয়াজের ভিডিও দেওয়ার লাগে। তো আপনারা ভিডিও ক্লিপটা সাইডে দিয়ে লাগাই দেখিয়া যাইবা।
এক বেটায় মোবাইলত দেওয়ানা হইয়া যেমনে বিয়া করছে আর ই সুরত বুঝাইছেন, কইলা কিতা হয়েছে রে? বলে ফোন তো বুঝবাইলাম ওলা সুন্দর হইব, কারণ পরিষ্কার মানুষের গলার সাউন্ডটা একটু বাড়ি বাড়ি থাকে, বুঝবাইছেন? মাতো এমন মজা হইতাই না। আর আমার লগর খালা কুলা যদি হইতে এই মাতো অ্যাকশন আছে, বুঝাইছেন? কথা লাগি খেয়াল করিও, আউরি জেসা খানো রোদ হইও না, মরিও না, আউরি ফোনের দরকার নাই। আরেকজনের লগে আপনার শরীয়তে জায়জ হইছে না আপনি মাতিতায়, আর আপনার বিবি তো গরো আছে, আপনার বিবির লগে মাতইন না। আপনি বাজারও যারায়, বাজার তো নিয়ে আইসো, মিঠাই আনো, দরজা খোলার বাদে কও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ই গরো জীবনে আর দরবার হইব নি? মাতইন না। ই গরো আর দরবার হইব নি? ই গরো আর দরবার হইত না, ই গরো বেড়া লাগতো না। মা বইন হল আপনি খেদমত করো, তোমার স্বামীর সেবা জমিনের মধ্যে করিয়া যাও। আমার নবীর কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলায় কতখান খেদমত করলে স্বামীর খেদমতের হক আদায় হয়ে যায়? আমার নবী ফরমায়, যদি স্বামীর শরীরের মধ্যে বরণ হয়ে যায় আর বরণ ফাটিয়া যদি রক্ত আর ভুজবার হয়ে যায়, এই মহিলায় যদি নিজের জিহ্বা দিয়া এইভাবে মুছিয়া দেয়, এরপরেও কিন্তু স্বামীর খেদমতর হক আদায় করা সম্ভব হইত নাই। ও মা বইন হল, জমিনের মধ্যে তোমার স্বামী যাই না সই, স্বামীর খেদমত করো, সেবা করিয়া যাও। কারণ তোমার স্বামী যদি তোমার জন্য রাজি হয়ে যায়, তোমার নমাজ রোজা হজ ইবাদত আল্লাহর দরবারে কবুল হইব। আর যদি তোমার স্বামী তোমার জন্য নারাজ হয়ে যায়, তোমার নমাজ রোজা হজ ইবাদত কোন জিনিস আল্লাহর দরবারে কবুল হবে না। মা বোনের আরেকটা জিনিস খেয়াল করবা, নফল নমাজ পড়ি তার স্বামীর ইজাজত লইয়া পড়িও, নফল রোজা ধরতায়। আগের দিন বিকালে জানাও, স্বামী যান আমি আগামী কালকে নফল রোজা ধরতাম, আপনার কোনো অসুবিধা আছে নি আমারে কও। যদি স্বামী নিষেধ করেন তুমি নফল রোজা ধরিও না, আর স্বামী যদি ইজাজত দে তাহলে নফল রোজা ধরো সওয়াবের মালিক হইবাই। স্বামীর মন দুর্বল করিয়া, স্বামীর মন বেজারি করিয়া যদি হাজার দিন জমিনের মধ্যে রোজা ধরিলাও, তোমার একটা রোজা আল্লাহর দরবার এলা হইত নাই। কারণ স্বামী যদি রাজি নারাজ হয়ে যায়, তোমার নমাজ রোজা হজ ইবাদত আল্লাহ বেখামায়া করিলেই বা। হযরতে রাবিয়া বসরির স্বামী মারা যায়। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলাম, এই মহিলারে যদি আমার ঘরের মধ্যে বিবি হিসাবে আনিলাই তাহলে আমার ঘরের মধ্যে লাভ হইব। এই মহিলার জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ করবা, এই মহিলার কারণে আল্লাহ আমার ঘরের মধ্যে রহমত এবং বরকত আল্লাহ নাজিল করিয়া দিবা। সুবহানাল্লাহ। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বিবাহের প্রস্তাব লইয়া রওনা দিছ। পর্দার আড়াল তলে মাত কথা হয়। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ফরমায়, ও রাবিয়া, তোমার স্বামী জমিনও নাই, দুনিয়া তনে বিদায় নিছয়। এখন আমার ইরাদা হইল, যদি তুমি আমারে মানো তাহলে শরীয়তের ভিতরে তোমারে জমিনের মধ্যে বিবাহ করিয়া আমি হাসান বসরিয়ে বিবি বানাই লইতাম। আমার মা বইন হল খেয়াল করবাম, ইমাম হযরতে রাবিয়া বসরি ফরমাইন, ও ইমাম হাসান বসরি, আমার সামনে আমার কাছে বিবাহের পয়গাম লইয়া আইলাই, আমি আপনারে ধন্যবাদ দিয়া, তবে আমার ষাটটা প্রশ্ন আছে, এই ষাটটা প্রশ্নের যদি উত্তর দিতে পারো তাহলে জমিনও আমারে বিবাহ করবায়, নতুবা আমারে বিবাহ করা তুমি হাসান বসরির জন্য সম্ভব হবে না। কয়টা প্রশ্ন? ষাটটা প্রশ্ন। আমরা রিলা হইলে কইবা।